শ্রী ঠাকুরের জন্ম মহোৎসব মহা আয়োজন, কিন্তু একটি মানুষও এলো না উৎসবে। সকলের মুখ ভার। উৎসব কি ব্যর্থ হয়ে গেল? জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। স্থান পাবনা। সেবার হিমায়তপুর আশ্রমে মহাসমারোহে শ্রী শ্রী ঠাকুরের জন্ম মহোৎসবের আয়োজন করা হয়েছে। বিদ্বজন সমাবেশ, সমাজ কল্যাণকর নানা বিষয়ের আলোচনা, বক্তৃতা, সঙ্গীত, বাদ্য, শরীর কসরত, মল্লযুদ্ধ, তীরধনুকের খেলা, ম্যাজিক, যাত্রা, থিয়েটার, বায়োস্কোপ প্রভৃতি নানা রকম শিক্ষাপ্রদ ও চিত্তাকর্ষক অনুষ্ঠানাদির ব্যবস্থা করা হয়েছে। প্রতি বছরের মতো এবারেও উৎসবের সর্বশেষ দিনে হবে দরিদ্র নারায়ণ সেবা। শ্রী শ্রী ঠাকুর তাদের সাথে একই পংক্তিতে বসে ভোজন করবেন। শ্রী শ্রী ঠাকুরের প্রিয় চব্য, চোষ্য, লেহ্য, পেয় নানাবিধ উপাদেয় আহার্য সযত্নে এবং শুদ্ধাচারে প্রস্তুত করা হবে। অভ্যাগত সকলকেই উদর পূর্তি করে তৃপ্তি সহকারে ভোজন করানো হবে। ভাত, খিচুড়ি, নানা প্রকার ব্যঞ্জন, পায়েস, দধি, মিঠাই এবং মুসলমানদের জন্য চিরা, মুরকি, দধি, সন্দেশ, রসগোল্লা প্রভৃতি আহার্যের ব্যবস্থা করা হবে। আর এই আয়োজন প্রায় 20,000 মানুষের জন্য করা হয়েছে। এই বিপুল সেবাযজ্ঞের সর্বপ্রধান কর্মকর্তা শ্রীযুক্ত যতীন্দ্রনারায়ণ আচার্য চৌধুরী। তিনি ময়মনসিংহ মুক্তাগাছার জমিদার। বিরাট অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় যাবতীয় তেজপাতা তিনি নৌকা করে আগেই নিজের বাড়ি থেকে আনিয়ে নিয়েছেন। অনুষ্ঠানের আগের দিন সারা রাত ধরে তরিতরকারি কুটা এবং বাটনা বাটার কাজ সমাপ্ত করা হয়েছে। উঠানে 20-25টি জুলি কেটে বড় বড় ভাগে বারে বারে ভাত এবং খিচুড়ি রান্না করবার এবং তা বৃহৎ চৌবাচ্চায় সঞ্চয় করে রাখবার এবং ব্যঞ্জন এবং অন্যান্য দ্রব্য একখানা বড় টিনের চালায় প্রস্তুত করবার ব্যবস্থা করা হয়েছে। উৎসবের দিন এই বিরাট আয়োজন সবই বুঝি ব্যর্থ হয়ে যায়, কারণ ভোর থেকেই শুরু হয়েছে মুষলধারে অবিশ্রান্ত বৃষ্টি। জুলিগুলি জলে ভরে গেছে। এত বর্ষণেও আকাশের মেঘের ঘনত্ব একটুও কমছে না। না জানি আরও কতক্ষণ এই ভীষণ বৃষ্টি চলবে। সকলের মুখ ভার। এই ভয়ানক দুর্যোগের মধ্যে খাদ্যদ্রব্য রন্ধন কার্য কিভাবে হবে এই চিন্তায় যতীন্দ্রনারায়ণ বড়ই ব্যাকুল হয়ে পড়লেন। ঘড়িতে তখন সকাল 7টা। শ্রী ঠাকুর তার গৃহের বারান্দায়। যতীন্দ্রনারায়ণ উন্মত্তের মতো ছুটে এসে শ্রী ঠাকুরের কাছে নিবেদন করলেন, ঠাকুর, আমি কি অপরাধ করেছি যে সব আয়োজন এমনভাবে পণ্ড হওয়ার উপক্রম হয়েছে? এই কয়েকদিন তো এমন বৃষ্টি ছিল না। আজ আকাশে যে অবস্থা, তাতে সবই একদম নষ্ট হবে দেখছি। আপনি দয়া করে রক্ষা করুন।
শ্রী ঠাকুর হাসতে হাসতে বললেন, কাল রাত্রে আপনারা অহংকারে মশগুল হয়েছিলেন, একটি বারও পরমপিতাকে ডাকেননি, নিজেদের দম্ভে সবাই ভরপুর হয়েছিলেন। এখন কি করে মেঘগুলোকে রুখব? ট্রেন যখন স্টেশনে দাঁড়িয়ে থাকে তখন তাকে কন্ট্রোল করা যায়, কিন্তু যখন লাইনে বেরিয়ে পড়ে তখন কি তাকে থামানো যায়? ওই দেখুন কত বেগে ওরা ছুটছে। কাল বললে হয়তো কিছুটা বিহিত করা যেত। যতীন্দ্রনারায়ণ কাঁদো কাঁদো হয়ে বললেন, আপনি কি না পারেন, আমি বারবার কত অপরাধ করি, বারবারই তো আমাকে ক্ষমা করে আসছেন, এবারও ক্ষমা করুন। আজকের এই দুর্যোগ দয়া করে নিবারণ করুন। শ্রী ঠাকুর কিছুক্ষণ নীরব থাকলেন। অবশেষে বললেন, ওই বাঁশ গাছের মাথায় জলে ভেজে পাতাগুলো চিকচিক করছে না? এই যে আমার হাতের ছায়া দেখা যাচ্ছে। যান, আপনারা কাজ করুন গিয়ে। বৃষ্টি থেমে গেল। যতীন্দ্রনারায়ণ আনন্দে আত্মহারা হয়ে কর্ম সম্পাদনে ব্রতী হলেন। ঘণ্টা দুই পরে শ্রী ঠাকুর বললেন ব্রজগোপাল দত্ত রায়দাকে, যতীনদাকে বলে আয় তো উঠানটা যেন ত্রিপল দিয়ে ঢেকে নেয়, কারণ পরমপিতা একটুখানি সময় দিয়েছেন, বৃষ্টি কিন্তু আবার আসবে। ঘড়িতে তখন বেলা 10টা। আবার বৃষ্টি নামল। আবার অবিরাম ধারায় অবিশ্রান্ত বৃষ্টিপাত হতে লাগল। যে যেখানে ছিল নিস্তেজ হয়ে বসে থাকতে বাধ্য হলো। ঘন্টার পর ঘন্টা বৃষ্টি হয়েই চলেছে। দেখতে দেখতে বেলা পড়ে আসলো, কিন্তু দরিদ্র নারায়ণদের একজনও এসে উপস্থিত হল না। এই ভীষণ বাদলধারা মাথায় করে কর্দমাক্ত ও জলপূর্ণ পথে আসবেই বা তারা কেমন করে? আবার দরিদ্র নারায়ণদের সেবা না হলে শ্রী ঠাকুরও আহার গ্রহণ করবেন না। শ্রী ঠাকুরের সঙ্গে আশ্রমবাসী আবাল বৃদ্ধবনিতা সকলেই উপবাসী রয়েছেন। বেলা অপরাহ্ন হয়ে আসলো। বৃষ্টি থামার কোনো নাম নেই। সকলেই প্রমাদ গুনছেন। দেখতে দেখতে সন্ধ্যা হতে চলল। একটা মানুষও এলো না। যতীন্দ্রনারায়ণ মহাচিন্তায় আকুল হয়ে পড়লেন। পুনরায় শ্রী ঠাকুরের পায়ে লুটিয়ে পড়ে কাঁদতে কাঁদতে বলতে থাকলেন, ঠাকুর, সন্ধ্যা আগত প্রায়, এখনও আপনার সেবা হলো না। আর যাদের জন্য এই বিপুল আয়োজন তাদেরও কেউ এলো না। কি উপায় হবে ঠাকুর? এক দায় থেকে দয়া করে উদ্ধার করেছেন, আবার কৃপা করুন। শ্রী ঠাকুর তখন ভক্তবীর কিশোরীমোহনকে ডেকে বললেন, ডাক্তার, আশ্রমের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত তুমুল বেগে কীর্তন চালাও। শ্রী ঠাকুরের আদেশ পাওয়া মাত্র কিশোরীমোহন হুঙ্কার দিয়ে উঠানে লাফিয়ে পড়লেন। সঙ্গে সঙ্গে সংঘভ্রাতা কোকন ঢাক নিয়ে নামলেন। আরম্ভ হলো কীর্তন, তাণ্ডব কীর্তন। আশ্রমবাসী শত শত লোক সে কীর্তনে যোগদান করলেন। অবিশ্রান্ত প্লাবনধারায় সকলে উদ্দাম নৃত্যে কীর্তন করতে লাগলেন। সেই প্রাণোন্মাদী ভাবমধুর কীর্তন রোলে সারা আশ্রম মুখরিত হয়ে উঠল। যে যেখানে ছিলেন সকলেরই চিত্ত ভক্তিরসে আপ্লুত হয়ে উঠল। এক ঘন্টারও বেশি এই কীর্তন চলল। দেখতে দেখতে আকাশ থেকে মেঘ সরে গেল, বৃষ্টিও থেমে গেল। বৃষ্টি বিরতির সঙ্গে সঙ্গে নানা স্থান থেকে দরিদ্র নারায়ণগণ দলে দলে সমবেত হতে লাগল।
কিছুক্ষণের মধ্যেই হাজার হাজার অভ্যাগত সমাগমে আশ্রম ভরে গেল। কাতারে কাতারে লোক সকলে ভোজনে বসলেন। তাদের মধ্যে শ্রী শ্রী ঠাকুরের জন্য একখানে একটা আসন পেতে দেওয়া হলো। রাত 1টা পর্যন্ত সমানতালে দরিদ্রনারায়ণ সেবা হতে লাগল। উৎকৃষ্ট ভোজদ্রব্যে উদরপূর্তি করে সকলে পরম পরিতোষ লাভ করে সানন্দে বাড়ি ফিরল। সর্বশেষে কর্মকর্তারা প্রসাদ গ্রহণ করতে বসলেন। তাঁদের ভোজন কার্য প্রায় সমাধা হয়ে এসেছে। এমন সময় পুনরায় মুষলধারে বৃষ্টিপাত আরম্ভ হল। পরমপিতা জয়ধ্বনি করতে করতে মাথায় বৃষ্টি নিয়েই সকলে আহার শেষ করলেন এবং বিপুল হর্ষোল্লাসে সকলে মিলে পদ্মায় গিয়ে হাত মুখ ধুয়ে আশ্রমে ফিরলেন।
এইবার কর্মশেষে সবাই শ্রী শ্রী ঠাকুরের কাছে গিয়ে সমবেত হলেন। শ্রী শ্রী ঠাকুর তখন তার বিছানায় শুয়েছিলেন।
মনের আনন্দে ডগমগ হয়ে সকলকে তিনি সাদর সম্বোধনে ডাকলেন। এই সময় যতীন্দ্রনারায়ণ শ্রী শ্রী ঠাকুরের কাছে গিয়ে করজোড়ে নিবেদন করলেন, একটা কথা জানতে বড়ই ইচ্ছা হয় ঠাকুর। শ্রী শ্রী ঠাকুর অমনি বলে উঠলেন, বৃষ্টি কেন হলো এই তো? যতীন্দ্রনারায়ণ বললেন, হ্যাঁ ঠাকুর, আপনি তো জানতেন আজ দরিদ্রনারায়ণের সেবা হবে, তবু সারাদিন ধরে এমন বৃষ্টিপাতের কারণ কি? শ্রী শ্রী ঠাকুর লাফ দিয়ে বিছানায় উঠে বসে বলতে লাগলেন, পরমপিতার অশেষ দয়ায় আপনারা আজ বেঁচে গেলেন। কাল পাবনা গিয়ে খোঁজ নেবেন, কি ভীষণ ষড়যন্ত্র হয়েছে আপনাদের বিরুদ্ধে। ওরা ঠিক করেছিল যারা নিমন্ত্রণে আসবে তাদের ঘাঁটিতে ঘাঁটিতে আটকে রেখে দিয়ে আশ্রমে এসে ভীষণ উৎপাতের সৃষ্টি করবে। নরহত্যা, জখম, যন্ত্রপাতি ও আসবাবপত্র লুণ্ঠন এবং তছনছ করে আশ্রমে ধ্বংসলীলা সৃষ্টি করবে। কিন্তু পরমপিতার অসীম দয়ায় মুষলধারে বৃষ্টি নেমে এলো। চক্রান্তকারীরা কোনো সুযোগ পেল না, ব্যর্থ মনোরথ হয়ে ফিরে গেল। আবার বর্ষণান্তে অভ্যাগতরাও সকলেই আসতে পারল। ভোজনাদি কার্যও নির্বিঘ্নেই সমাপ্ত হল। শ্রী শ্রী ঠাকুরের মুখে এই কথা শুনে সকলে স্তম্ভিত হল। পরদিন পাবনায় খবর নিয়ে জানা গেল শ্রী শ্রী ঠাকুরের কথা বর্ণে বর্ণে সত্য।